দু হাজার পঁচিশে যারা বোর্ড দিচ্ছ এবং যাদের কবিতা সংকলন আছে তারা অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি মন দিয়ে দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং এমনটা নয় যে এই কবিতা থেকে আগে আমি প্রশ্ন রাখিনি, অবশ্যই রেখেছি প্রশ্ন এবং উত্তর। তোমরা হয়তো সেই প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নিয়েছো। আমি এই ভিডিওতে আগের ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো যাতে একসাথে তোমরা সমস্ত কোশ্চেন আনসার পেতে পারো। একটা লাইন থেকে অনেক রকম প্রশ্ন হতে পারে, আমি সম্ভাব্য সমস্ত রকম প্রশ্নই তোমাদের সামনে রাখতে চাই যাতে তোমরা কোনো অসুবিধে না পড়ো। তাহলে আজকের প্রথম প্রশ্ন কি? আবার আসিব ফিরে চরণটির ব্যাখ্যা করো। মন দিয়ে শুনবে। আবার আসিব ফিরে চরণটির মাধ্যমে কবি জীবনানন্দ দাশ বাংলাদেশের প্রতি গভীর অনুরাগ ফুটিয়ে তুলেছেন। শস্য শ্যামলা এই বাংলার প্রতি কবির ছিল অন্তরের নিবিড় ভালোবাসা। বাংলার আকাশ, মাটি, নদী, নালা, কিশোরী ধানের বাতাসের দোলা দিয়ে যাওয়া রূপ তাঁকে মুগ্ধ করেছে। তাঁর ভালোবাসা ছড়িয়েছে বাংলার কোনো ঐতিহ্যবাহী জিনিসের ওপর নয়, অতি তুচ্ছ অনাদৃত বস্তুর ওপরে ও অনুভব করেছেন অন্তরের টান। তাই কবি শুধু এ জীবনেই নয়, কবি চান মৃত্যুর পরেও যেন ফিরে আসেন এই সবুজ শস্য শ্যামল কোমল বাংলায়। মায়ের প্রতি যেমন গভীর সম্পর্ক সন্তানের, তাঁরও তেমনি বাংলা মায়ের প্রতি সুগভীর ভালোবাসা এখানে ব্যক্ত হয়েছে। তাই তিনি বারে বারে ফিরে আসতে চান এই বাংলা মায়ের কোলে। একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছো, আমি কিন্তু এখানে কোনো রকম সেট কোশ্চেন রাখিনি। আমি সেটের মধ্যে কীরকম প্রশ্ন আসতে পারে সেইগুলো কি তোমাদের সামনে তুলে ধরেছি, যেগুলো তোমরা অবশ্যই শিখে যাবে। তাই কোনো সেট কোশ্চেন নয়, দেখে নাও তিন নম্বর তিন নম্বর ইত্যাদি দু নম্বর নানান ধরনের মার্কস দিয়ে আমি কিন্তু কোশ্চেনগুলোকে রেখেছি যেগুলো সেটের মধ্যে থাকতে পারে। দ্বিতীয় প্রশ্ন দেখো, জলাঙ্গির ডাঙাকে কবি সবুজ করুণ কেন বলেছেন? কবি জীবনানন্দ দাশের কবিতায় পাই বাংলার প্রকৃতির স্পন্দন, গভীর আত্মমগ্নতা, একটা মায়াবী পরিবেশ। এখানে কবির অনুভূতির গভীরতা প্রকাশিত। জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার সবুজ রূপ কবির হৃদয়ে আবেশ ছড়িয়ে দেয়। এখানে সবুজ করুণ অর্থাৎ নম্র মাধুর্যে পূর্ণ হৃদয়ের কথা বলা হয়েছে। কবির মন আঁকড়ে ধরছে নিবিড় মমতায় সবুজ বাংলার নরম মাটিকে। এখানেই তাঁর ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা। এই বাংলার সঙ্গেই তাঁর জন্ম জন্মান্তরের সম্পর্ক। জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার নরম মনটি তাকে পরম যত্নে আশ্রয় দেবে। এখানে ডাঙা যেন বাংলার হৃদয়, যা এখনও সবুজ হয়ে আছে করুণ অর্থাৎ নরম মমতায়।
ঠিক আছে, তিন নম্বর প্রশ্নে চলে এলাম। এই কবিতায় কোন কোন নদীর উল্লেখ ও কোন কোন প্রাণীর কথা আছে লেখো। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা কবিতাটা প্রথম থেকে শেষ পর্যন্ত যতটুকু পড়বে কোনো না কোনো লাইনে কোনো না কোনো প্রাণীর নাম বা নদীর নাম উল্লেখ করা আছে। সুতরাং উত্তরটা শুনে নাও। কবি জীবনানন্দ দাশ রচিত আবার আসিব ফিরে কবিতায় আমরা মোট তিনটি নদীর উল্লেখ পাই, যেমন ধানসিঁড়ি, জলাঙ্গি এবং রূপসা। এবং এই কবিতায় আমরা অনেক পাখির উল্লেখ পাই, যেমন শঙ্খচিল, কাক, শালিক, হাঁস, সুদর্শন পাখি, লক্ষ্মী পেঁচা ইত্যাদি। এমনকি এই কবিতায় আমরা একটি শিশু ও একটি কিশোরের উল্লেখও পাই। চার নম্বর প্রশ্ন দেখো, আমাকেই পাবে তুমি ইহাদের ভিড়ে। আমাকে বলে কার উল্লেখ করেছেন কবি? কবি জীবনানন্দ দাশ আমাকে বলতে স্বয়ং নিজেরই উল্লেখ করেছেন এই কবিতায়। দু নম্বর দেখো, বক্তাকে কেন এদের ভিড়ের মধ্যে পাওয়া যেতে পারে? আবার আসিব ফিরে কবিতায় কবি জীবনানন্দের জীবন অনুরাগের গভীরতা এখানে প্রকাশ পেয়েছে। মৃত্যুর পর যে জন্মান্তর ঘটবে সেখানেও তিনি এই বাংলার রূপের মাঝেই নিজেকে ফিরে পেতে চান। হয়তো মানুষ হয়ে নয়, শঙ্খচিল হয়ে ভেসে বেড়াবেন আকাশে, শালিক হয়ে এখান থেকে ওখানে ঘাসের বুকে ঘুরে বেড়াবেন, হয়তোবা ভোরের কাক হয়ে নতুন জন্ম নেবেন। কিশোরী মেয়ের নুপুর পরা রাঙা পায়ের মতো কলমির গন্ধ ভরা জলে ভেসে থাকা হাঁসের রূপের মধ্যে যে চলার সৌন্দর্য তিনি দেখেছেন, সেই রূপের মধ্যেও তিনি আসতে পারেন। সন্ধ্যার আকাশে সুদর্শনের উড়ে উড়ে যাওয়ার আনাগোনাও তাকে মুগ্ধ করে। শান্ত সন্ধ্যায় শিমুলের ডালে বসে থাকা লক্ষ্মী পেঁচার শান্ত রূপ, উঠোনের ঘাসের সবুজ বুকে খইয়ের ধান ছড়ানো কোমল শিশু, সাধারণ ঘরের ছেঁড়া পালের ডিঙা বাওয়া কিশোর, গোধূলির রাঙা মেঘের মাঝ দিয়ে শান্ত নীড়ে ফিরে আসা ধবল বক, এদের যে কোনো রূপ নিয়েই তিনি ফিরে আসতে চান বাংলা মায়ের মতো কোমল সবুজ বুকে। এতেই তার আনন্দ, এতেই তার পূর্ণতা। অর্থাৎ যদি খোঁজ করা যায় তাহলে কবি এখানে যে কোনো একটি রূপের মধ্যে তিনি তাকে খুঁজে পাওয়া যাবে বলে তিনি মনে করেন। বক্তার এই আকাঙ্ক্ষার আড়ালে কি অন্তর্নিহিত সত্য আছে, মন দিয়ে শুনবে। আবার আসিব ফিরে কবিতায় কবি জীবনানন্দ যেমন মৃত্যুকে সত্য বলেছেন মনুষ্য জীবনে, তেমনি আবার নতুন রূপে ফিরে আসার আকাঙ্ক্ষাও স্বাভাবিক।
এখানেই তিনি জন্মান্তরবাদে বিশ্বাসী। সে এক অজানা অচেনা পৃথিবী। কবি জীবনানন্দের একান্ত ভালোবাসা তাঁর বাংলা ভূমি। তিনি অন্য কবিতাতেও বলেছেন, বাংলার সবুজ মুখ দেখার পর তিনি পৃথিবীর আর কোনো রূপ দেখতে চান না। বাংলার আকাশ, মাটি, নদী, নালা, গাছপালা সব কিছুতেই তাঁর হৃদয়ের একান্ত ভালোবাসার যোগ রয়েছে। বাংলার অতি তুচ্ছ জিনিসেও ব্যক্ত হয়েছে তাঁর অন্তরের টান। তাঁর প্রিয় ঋতু হেমন্ত, কুয়াশা ভেজা আলো আঁধারি শান্ত রূপ, প্রিয় সময় গোধূলি, সেই সময়ে নীরবে সন্ধ্যা আসে, শান্ত ধবল বক নীড়ে ফিরে যায়, লক্ষ্মী পেঁচা শিমুলের ডালে ডেকে চলে। এমনিভাবে ভোরের মুহূর্ত থেকে কত না রূপ দেখে তিনি মুগ্ধ হয়ে আছেন। তিনি জন্মান্তরে ফিরে আসতে চান। তাঁর এই চিরপরিচিত, অথচ সে সময় তিনি বাংলার নতুন জগতে আবার ফিরে আসবেন জীবনের পরম আশ্রয়ে পরম শান্তিকে খুঁজে পেতে। দেখো, এই প্রশ্নটা কবি কিসে বিশ্বাসী, যদি কোনো সেট প্রশ্নের মধ্যে এসে থাকে তাহলে তোমরা কি লিখবে? কবি জন্মান্তরে বিশ্বাসী। তার বিশ্বাস এ জন্মে নয়, পরের জন্মেও কবি এই বাংলায় ফিরে আসবেন। মানুষ হয়ে না এলেও হয়তো অন্য কোনো প্রাণী, যেমন শঙ্খচিল, শালিক, কাক, হাঁস অথবা অন্য কিছুর রূপ নিয়ে একটি শিশু বা কিশোরের মধ্যে দিয়ে হলেও তিনি এই বাংলাতেই আবার জন্মগ্রহণ করবেন, এই বাংলা মায়ের কোলে ফিরে আসার জন্য। ঠিক আছে, প্রশ্নগুলোর উত্তর সব বলে দিলাম। আশা করি সব শুনে নিয়েছো বা যাদের প্রয়োজন তারা লিখে নিয়েছো। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকো, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো যা তোমাদের বোর্ড পরীক্ষায় হেল্প করবে। তোমরা সকলে ভালো থেকে পড়াশোনা করো।